Welcome to another new video. আমরা ক্লাস ফাইভের প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিষয়ের যে দুটো দুটো করে সেট করছিলাম, আজকে তারই এগারো এবং বারো নম্বর সেট নিয়ে আলোচনা করব। প্রথমে শুরু করছি এগারো নম্বর সেট। প্রথম প্রশ্ন, ও আর এস বানাতে প্রদত্ত কোনটি লাগে? উত্তর নুন, চিনি ও জল, এই তিনটেই লাগে। বৃষ্টির সম্ভাবনার কথা বুঝতে পারে পিঁপড়ে। দেখবে পিঁপড়ে বৃষ্টির সম্ভাবনা বুঝতে পারলে তাদের ডিমগুলো মুখে নিয়ে নিরাপদ স্থানে চলে যায়। যক্ষ্মা রোগের চিকিৎসা পদ্ধতি হলো ডিওটি বা ডট, আর এর টিকা হচ্ছে বিসিজি, কিন্তু হ্যাঁ গুলিয়ে যায় না যেন। পূর্ণবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা কত? দুশো ছয়টি, আর শিশুদের তিনশো কুড়িটি। দুইয়ের হাড়গুলি অস্থিসন্ধিতে ড্যাশ দিয়ে লাগানো থাকে লিগামেন্ট। ড্যাশ মাছের কোনো কাঁটা নেই, শিঙি মাছের কোনো কাঁটা নেই। দুই পদ্ধতিতে জল শোধন করা হয়, একটি পদ্ধতি হলো প্রাকৃতিক পদ্ধতি ও অপর পদ্ধতি হলো কৃত্রিম পদ্ধতি। সত্য বা মিথ্যা নির্বাচন করো। পটাশিয়াম পারম্যাঙ্গানেট জল শোধন করে, একদম ঠিক। ত্বকে রোদ লাগলে ভিটামিন সি তৈরি হয়, ভুল, ভিটামিন ডি তৈরি হয়। দোআঁশ মাটিতে বালি এবং কাদার ভাগ সমান, সঠিক। এরপর বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মিলিয়ে লেখো। ফিমার, এটা হচ্ছে পায়ের হাড়, যেটা আমাদের শরীরে সবথেকে বড় হাড় ফিমার, যেটা উরুতে রয়েছে পায়ের। কেঁচো, এটা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী, এদের মেরুদণ্ড নেই, তাই তাকে অমেরুদণ্ডী প্রাণী বলে। মেলানিন, এটা হচ্ছে ত্বক। মেলানিন কোথায় থাকে? ত্বকে থাকে। এই মেলানিন বেশি থাকলে চামড়ার রং হয় কালো এবং কম থাকলে চামড়ার রং হয় ফর্সা বা সাদা। এরপর চলে যাব বারো নম্বর স্কুলে। প্রথম প্রশ্ন, আমাদের চামড়ার স্তর রয়েছে দুটি স্তর, একটা হচ্ছে নিচের স্তর, একটা হচ্ছে উপরের স্তর। নিচের স্তরে রক্ত থাকে, যে শিরা ধমনী এগুলো থাকে, আর ওর উপরের স্তরে কিন্তু রক্ত থাকে না, তাই এই উপরের স্তরকে বলা হয় মরা স্তর। থাবার নিচে নখ লুকিয়ে রাখে বিড়াল। মাটির সজীব জৈব উপাদান হলো কেঁচো। আমাদের শরীরে হাড়ের সংখ্যা দুশো ছয়টি, আর যদি বলা হয় শিশুদের হাড়ের সংখ্যা কত, তাহলে তিনশো কুড়িটি হবে। এরপরে বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো। চিংড়ি, এটা একটা অমেরুদণ্ডী প্রাণী, এদের মেরুদণ্ড নেই। টিয়া, এটা হচ্ছে বন্য, মানে হচ্ছে টিয়া বনে থাকে, তাই বন্য প্রাণী। মাটির স্বাভাবিক উপাদান হচ্ছে নাইট্রোজেন সার। আর হৃৎপিণ্ড মানব শরীরের পাম্প, এটা পাম্প করে মানব শরীরে রক্ত পৌঁছে দেয় কিন্তু, হ্যাঁ। পরবর্তী শূন্যস্থান পূরণ। শরীরে পুষ্টি পদার্থ ও অক্সিজেন পৌঁছে দেয় কে? রক্ত। রক্তের কাজ কি তাহলে এখান থেকে পারবে যে রক্তের একটা কাজ হচ্ছে শরীরে পুষ্টি পদার্থ ও অক্সিজেন পৌঁছে দেওয়া। হাতের ড্যাশতে বেশি ঘষাঘষি হয়, হাতের তালু, এই যে এই অংশটায়, এই অংশটায় বেশি ঘষাঘষি হয়, তার তার জন্য যারা একটু কাজ বাজ করে তাদের এই হাতের তালুর যে চামড়া, সেই চামড়াটা মোটা হয়ে যায়। বয়স বাড়লে ত্বকে ড্যাশ তৈরি কমে যায়, মেলানিন। ড্যাশ প্রতিরোধে শিশুদের ডিওটি বা ডট চিকিৎসা করা হয় যক্ষ্মা রোগের জন্য। আর যদি বলা যক্ষ্মা রোগের ভ্যাকসিনের নাম কি, তাহলে বলতে হবে বিসিজি। মাটির দলা জলে ফেললে প্রথমে কি হয়? মাটির দলা জলে ফেললে প্রথমে বাতাসের বুদবুদ ওঠে। পরবর্তী প্রশ্ন, ধমনী কি? যে রক্তবাহের মাধ্যমে বিশুদ্ধ অক্সিজেনযুক্ত রক্ত হৃৎপিণ্ড থেকে দেহের সর্বত্র বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় তাকে ধমনী বলা হয়। কি কি কারণে মেলানিন তৈরি হয় না? দেখো, অপুষ্টির কারণে মেলানিন তৈরি হবে না, বা অসুখ বা বার্ধক্যের কারণে, মানে যত বয়স বাড়বে তত মেলানিন তৈরির পরিমাণ কমে যাবে, এর জন্য বয়স বাড়লে চুল পেকে যায়, ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, রক্তাল্পতা কাকে বলে? রক্তাল্পতা হলো একটি রোগ। এই রোগে রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যায়, এতে শরীর কি হয়? দুর্বল হয়ে পড়ে। তো এই ছিল এগারো এবং বারো নম্বর স্কুলের আলোচনা। পরবর্তী ভিডিওতে তেরো এবং চোদ্দ নম্বর সেট নিয়ে আলোচনা করব।